আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আজকে আপনাদের মাঝে দুইটি প্রোডাক্ট নিয়ে আসলাম ইনটেক বক্সের। একটা হচ্ছে লক লাভ 6 ইঞ্চি এবং একটা হচ্ছে জাম্বু 8 ইঞ্চি। অনেকে আমাদের কাছে প্রশ্ন করেন যে ভাই আমার সাইজ 5 ইঞ্চি, আমার জন্য কোনটা ভালো হবে, বা অনেকে প্রশ্ন করেন ভাই আমার 3 ইঞ্চি 3.5 ইঞ্চি, আমার জন্য কোনটা ভালো হবে। তো আপনাদের জন্যই আজকে আমাদের এই ভিডিওটা করা। তো দেখেন আমাদের হাতে এখন এই দুইটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে 8 ইঞ্চি জাম্বু এবং এটা হচ্ছে 6 ইঞ্চি লক লাভ। তো এই প্রোডাক্টগুলো ব্যবহারের ক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখতে হয়, সর্বপ্রথম হচ্ছে প্রোডাক্ট সাইজ অনুযায়ী মিলিয়ে নেওয়া পেনিসের সাথে। তো আপনার সাইজ যদি হয় 2.5 ইঞ্চি 3 ইঞ্চি, আপনি একটা 8 ইঞ্চির প্রোডাক্ট নিলেন, আপনি ব্যবহার করতে পারবেন না। তো আপনার জন্য একটা সাইজ অনুযায়ী প্রোডাক্ট নিতে হবে। তো আমরা সর্বপ্রথম কথা বলি এই প্রোডাক্টের ব্যাপারে। এই প্রোডাক্টটা হচ্ছে লক লাভ 6 ইঞ্চি একটা প্রোডাক্ট, ঠিক আছে? লক লাভ 6 ইঞ্চি। এই প্রোডাক্টটার সাইজ হচ্ছে 6 ইঞ্চি এবং এই প্রোডাক্টটা ব্যবহার করতে পারবেন আপনারা 5 ইঞ্চির নিচে যে কোনো সাইজে, ধরেন 5, 4.5, 4 এই সাইজগুলোতে অনায়াসে প্রোডাক্টটা ইউজ করতে পারবেন। এটার ভিতরে আপনার 5 ইঞ্চি জায়গা আছে এবং আগা হবে 1 ইঞ্চি বাড়তি, এই মোট 6 ইঞ্চি। এটাতে লক সিস্টেম আছে এবং প্রোডাক্টটা দেখতেই পাচ্ছেন খুবই সফট, একবারে যে ওপরের ভেন্সগুলো খুব সুন্দরভাবে বাসা বাসা এবং সফট, এবং প্রোডাক্টটা কিন্তু একেবারেই স্মুথ, ঠিক আছে? একদম খুবই সুন্দর, একেবারে রিয়েল পেনিসের মতো রিয়েলিস্টিক একটি প্রোডাক্ট। দেখেন একবারে রিয়েলের মতো দেখাচ্ছে এবং প্রোডাক্টটা খুবই সফট। এটা ব্যবহার করলে আপনার সহবাসের সময় বৃদ্ধি পাবে অনেক। আপনি যদি এখন 2 থেকে 3 মিনিট সময় পান, এটা ব্যবহার করলে আপনার 15 থেকে 20 মিনিট সময় বৃদ্ধি পাবে। আর এই প্রোডাক্টটা কিন্তু ছোটো সাইজ পেনিসের জন্য, ঠিক আছে? তো এটা যাদের প্রয়োজন, যাদের পেনিস 5 ইঞ্চির নিচে, যেমন 4.5 ইঞ্চি, 4 ইঞ্চি, 3 ইঞ্চি, এই সাইজগুলো যাদের, তাদের জন্য আমাদের এই প্রোডাক্ট। এটা হচ্ছে লকলাভের 6 ইঞ্চি। এবং তারপরে আসে 8 ইঞ্চি জাম্বো প্রোডাক্ট। এই প্রোডাক্টটা হচ্ছে সবচেয়ে বড় এবং সবচেয়ে মোটা। যে সকল ভাইদের পেনিসটা 8 ইঞ্চির, মানে যে সকল ভাইদের পেনিসটা 5 ইঞ্চির ওপরে আছে, চাচ্ছেন যে এটি 8 ইঞ্চির প্রোডাক্ট ইউজ করতে, তাদের জন্য এই প্রোডাক্টটা। এটা হচ্ছে যাদের পেনিস শক্ত হয় এবং শক্ত হওয়ার পরে পেনিসটা 5 ইঞ্চির ওপরে, যেমন 5.5 ইঞ্চি বা 6 ইঞ্চি সাইজের হয়, তাদের জন্য আমাদের এই প্রোডাক্টটা, ঠিক আছে? এই প্রোডাক্টটার চামড়া পুরো হবে 5 মিলি এবং এই প্রোডাক্টটার লক সিস্টেমটা অনেক বড়। এটার আগাটাও হবে 1.5 ইঞ্চি পরিমাণ ভরাট, ভিতরে 6.5 ইঞ্চি জায়গা। তার মানে আপনি 5 ইঞ্চি, 5.5 ইঞ্চি, 6 ইঞ্চি এই সাইজগুলোতে অনায়াসে এই প্রোডাক্টটা ইউজ করতে পারবেন। তো আমাদের কাছে এই প্রোডাক্ট দুটোর মধ্যে, মানে প্রোডাক্টগুলোর মধ্যে আরও কোয়ালিটি আছে, কিন্তু আমি আপনাদের কাছে দুইটা কোয়ালিটি দেখালাম। তো যাদের এই দুইটা কোয়ালিটি বা দুইটা প্রোডাক্ট প্রয়োজন, যার যেটা প্রয়োজন, যাদের 5 ইঞ্চির নিচে তাদের জন্য এটা এবং যাদের 5 ইঞ্চির ওপরে তাদের জন্য এইটা। তো আমাদের কাছে এখানে দুইটা প্রোডাক্টেই অ্যাভেলেবল হবে স্টকে। তো আপনাদের যাদের প্রয়োজন তারা আর দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আজই যোগাযোগ করুন। আমরা এগুলো হোম ডেলিভারি করে থাকি গোপনীয়তার সহিত সারা বাংলাদেশ। তো যাদের প্রয়োজন তারা কল দিন। তো সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।